রক্তদান শ্রেষ্ঠ দান, রক্তদান মহান দান, এই দানের হয় না তুলনা। তাই ভোটের কর্মযজ্ঞ শেষ হতেই প্রয়াত জননেতা প্রাক্তন বিধায়ক শ্রদ্ধেয় স্বর্গীয় অজয় দের তৃতীয় বছরের স্মৃতিতর্পণে বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর উদ্যোগে এবং শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের ব্যবস্থাপনায় আজ শান্তিপুর তৃণমূল কংগ্রেস ভবনের ময়দানে অনুষ্ঠিত হল তৃতীয়তম স্বেচ্ছায় রক্তদান শিবির। এই অনুষ্ঠানের বিশেষত্ব হল সকালে নয়, বিকেলবেলা পড়ন্ত রোদে রক্তদান অনুষ্ঠিত হলো। টেকনো গ্লোবাল হাসপাতাল ব্যারাকপুর আজ উপস্থিত হয়েছিল রক্ত সংগ্রহ করতে। শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের এসসি ওবিসি সেলের সভাপতি মনোজ সরকার, নদিয়া দক্ষিণ রানাঘাট শ্রমিক সংগঠনের সভাপতি সনদ চক্রবর্তী, ব্লক সভাপতি সুব্রত সরকার, জয়ন্ত ঘোষ, নরেশলাল সরকার, শান্তিপুর পৌরসভার উপপৌরপ্রধান কৌশিক প্রামাণিক, মিঠু ধর, প্রশান্ত গোস্বামী, পলি গোস্বামী, স্নিগ্ধা ব্যানার্জি, প্রিয়াঙ্কা ভট্টাচার্য, প্রবীর দাস, ছাত্রনেতা মণি সরকার।
সম্পর্কে।
শান্তিপুরের 30 বছরের জননেতা পৌরপতি বিধায়ক অজয় দে ছিলেন। সেই অজয় দের তৃতীয় মৃত্যুবার্ষিকী উদযাপন অনুষ্ঠান আজকে শান্তিপুর তৃণমূল ভবনে অনুষ্ঠিত হলো। শান্তিপুর এসসি ওবিসি সেলের সংগঠনের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের রক্তদান থেকে শুরু করে আমাদের স্মৃতিচারণ অনুষ্ঠান সকাল থেকে সাড়ম্বরে আমাদের শান্তিপুর উদযাপিত হচ্ছে। আর শান্তিপুর মানেই অজয় দে, এই নাম সমার্থক হয়ে গেছে।
অনেক ধন্যবাদ। দাদা, আমরা দেখেছি রক্তদান শিবির সকালে হয়, আপনারা বিকালে কেন করলেন?
আমরা বিকালে করলাম এই কারণেই যে শান্তিপুরের বিভিন্ন প্রান্তে প্রায় 4-5 জায়গায় আমাদের প্রয়াত জননেতার স্মৃতি উদ্দেশ্যে রক্তদান শিবির হচ্ছে। সেই কারণেই আমাদের নেতৃত্ব সব জায়গায় গিয়েছেন। সকালে করলে সবাই সব জায়গায় যেতে পারতো না। আমরা এই আজকে শান্তিপুর বিধানসভার সমস্ত প্রধান, কাউন্সিলর থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে সবাইকে আমরা এখানে উপস্থিত পেয়েছি। এই কারণেই আমরা অভিনবভাবে এইবার আমরা বিকালে এই অনুষ্ঠানটা করছি।
কতজন টার্গেট ছিল?
আমাদের 40 জন টার্গেট ছিল, 35 জনের বেশি প্রায় দেওয়া হয়ে গেছে, আর দু চারজন এখনও চলছে, হয়ে যাবে দেওয়া 40 জন।
অনেক ধন্যবাদ।